আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই এবং রমজানের রোজাগুলো রাখছেন। আজকে দেখে নিই নিউজ। চলন্ত ট্রেনে মানুষরূপী ছয় নরপশু বন্ধুর বিকৃত লালসার শিকার তরুণী। তরুণীকে গণধর্ষণের পর চলন্ত ট্রেন থেকে ছুঁড়ে ফেলে দেওয়ার অভিযোগ উঠল ভারতের বিহারে। আশঙ্কাজনক অবস্থায় পাটনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলছে তার। বিহারের লখিসরাই জেলার লাখোচক গ্রামের বাসিন্দা ওই কিশোরী ক্লাস টেনের ছাত্রী। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, শৌচকাজ করতে বৃহস্পতিবার রাতে বাড়ির বাইরে বের হয় সে। তখন পরিচিত ছয়জনের একটি দল তাকে তুলে নিয়ে যায় বংশীপুর রেল স্টেশনে। তারপর তোলা হয় লোকাল ট্রেনে। চলন্ত ট্রেনে গণধর্ষণ করা হয়। শুক্রবার ভোরবেলা কিউল জংশনের কাছে চলন্ত ট্রেন থেকে ছুঁড়ে ফেলা হয় তাকে। স্থানীয়রা উদ্ধার করে কাছাকাছি একটি মেডিকেল সেন্টারে নিয়ে যান। খবর পেয়ে বিকেলে সেখানে পৌঁছায় পরিবার। অবস্থার অবনতি হতে থাকায় রেফার করা হয় পাটনা মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু সেখানেও চূড়ান্ত অব্যবস্থা। ওই অবস্থায় প্রায় চোদ্দ ঘন্টা তাকে মেঝেতে ফেলে রাখা হয় বলে অভিযোগ। সংবাদ মাধ্যমে বিষয়টি নিয়ে সরব হওয়ার পর নির্যাতিতার চিকিৎসা শুরু হয়। শনিবার গভীর রাতে তাকে বেড দেওয়া হলেও চিকিৎসার জন্য ঘুষ চাওয়া হয় বলে অভিযোগ। পুলিশ জানিয়েছে, ধর্ষকরা প্রত্যেকেই নির্যাতিতার পূর্ব পরিচিত। অভিযুক্তদের একজন ক্লাস নাইনের ছাত্র, বাকিরা তার ক্লাস ফ্রেন্ড। পুলিশের কাছে জবানবন্দিতে কয়েকজনের নাম জানিয়েছে ওই নাবালিকা। পুলিশ আপাতত তিনজনকে আটক করেছে, বাকিদের খোঁজ চলছে। এদিকে এই ঘটনার পরপরই মুখ্যমন্ত্রী নীতিশ কুমার তদন্তের নির্দেশ দিয়েছেন। অপরাধীদের পাকড়াও করে উপযুক্ত শাস্তিরও নির্দেশ দিয়েছেন বিহারের মুখ্যমন্ত্রী। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।